Welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অচিরেই অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে আগামী অক্টোবরের একুশ তারিখ থেকে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের একুশ তারিখ থেকে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা শুরু হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, বাংলা বিভাগ এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে, এছাড়া অন্যান্য শিক্ষার্থীদেরও কিছু সাজেশন আমি তৈরি করেছি। তোমরা আমার সাজেশনটা একটু দেখো যে এই যে আর মাত্র এক সপ্তাহ বা দশ বারো দিন সময় আছে, এই দশ বারো দিন সময়ের মধ্যে তোমরা পড়াশোনা করে কিভাবে এই সিলেবাসটা কমপ্লিট করে পরীক্ষা দিবে, অর্থাৎ ভালো প্রস্তুতি নেওয়ার জন্য একটা সংক্ষিপ্ত এবং চূড়ান্ত সাজেশন আমি তৈরি করেছি। তোমরা এই সাজেশনটা সম্পর্কে একটু ধারণা নেওয়ার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুব দ্রুতই, বেশি সময় নিব না। তোমরা সাজেশনটা দেখলেই বুঝতে পারবে যে কত দ্রুত এটা থেকে প্রিপারেশন কমপ্লিট করতে পারবে। তো প্রথমেই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ষাটটা, সংক্ষিপ্ত মাত্র দশটা, রচনামূলক মাত্র দশটা। এবং এই ধরনের সাজেশন থেকে গত বছর আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে। তো এবারও আশা করি এরকমই কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা প্রথমে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ এবং ইমো থেকে আমার এই নাম্বারকে মেসেজ করতে পারো, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং সাজেশনগুলো কালেক্ট করে নিতে পারবা একটা শুভেচ্ছা ফিয়ের বিনিময়ে। আমি প্রথমেই সব সাবজেক্টের জন্য যেটা আছে রাজনৈতিক তথ্য পরিচিতি, নন মেজর সাবজেক্ট, এটা দেখাচ্ছি। এটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি সত্তরটা, সংক্ষিপ্ত ষোলোটা এবং বড় প্রশ্ন মাত্র তেরোটা। গত বছর এখান থেকে একশো এক পার্সেন্ট কমন ছিল। আমি একটু দ্রুত যাচ্ছি যাতে তোমাদের সময় বেশি না লাগে। সমাজবিজ্ঞান পরিচিতি, এটাও অনেকের নন মেজর সাবজেক্ট হিসাবে আছে। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি তিরাশিটা, সংক্ষিপ্ত ষোলোটা এবং হচ্ছে বড় প্রশ্ন দিয়েছি তেরোটা। গত বছর এই সাজেশন থেকে নাইনটি এইট পার্সেন্ট কমন ছিল। তারপরে কারো কারো আছে নন মেজর সাবজেক্ট সমাজকর্ম পরিচিতি, এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি সাতান্নটা, সংক্ষিপ্ত পনেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছি পনেরোটা। গত বছর এখান থেকে এইটি এইট পার্সেন্ট কমন ছিল আলহামদুলিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো হচ্ছে নন মেজর সাবজেক্ট, এগুলো কারো কারো হয়তো যে কোনো একজনের এক একটা। এবার আমি দেখাবো যে কমন সাবজেক্টগুলো। তার পূর্বে আমি বলবো যে ইউটিউব এবং ফেসবুকে Nur Study Point চ্যানেলটা এবং পেজটাকে লাইক দিবে বা সাবস্ক্রাইব করবে, তাহলে আমার সাথে থাকবে এবং এরকম শিক্ষামূলক ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই দেখাচ্ছি বাংলা বিভাগের সাজেশনগুলো। বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি উনসত্তরটা, সংক্ষিপ্ত চোদ্দটা এবং বড় প্রশ্ন চোদ্দটা। গত বছর বড় প্রশ্ন একটু কম কমন পড়ছে, এই জন্য সেভেন্টি থ্রি পার্সেন্ট কমন ছিল। এবার আশা করি হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিভাগের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা। এখানে সত্তরটা দিয়েছি অতি সংক্ষিপ্ত, চোদ্দটা সংক্ষিপ্ত এবং তেরোটা বড় প্রশ্ন। গত বছর এখান থেকে সিক্সটি টু পার্সেন্ট কমন ছিল, এই যে বড় প্রশ্ন একটু কম কমন ছিল, এবার বড় প্রশ্ন একটু বাড়াই দিছি, তেরোটা দিছি। এবার আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিভাগের সাজেশনগুলোতে একটু কমন কমই থাকে, এটা তোমরাও জানো যারা বাংলা বিভাগে পড়াশোনা করো, কারণ সাজেশন থেকে আসলে কমন পাওয়াটা একটু টাফ।
তার মধ্যে সবচেয়ে টাফ হচ্ছে বাংলা কবিতা ও উপন্যাস। এই সাবজেক্টে এই যেটাতে কমন পড়াটা আরও খুব জটিল, কেননা উপন্যাস এবং কবিতার ভিতর থেকে প্রশ্ন করলে আসলে খুঁজে পাওয়া বা মিলিয়ে উত্তর করাটা খুব দুষ্কর। এই জন্য আমি বলবো যে এই দুইটা সাবজেক্টে বাংলা কবিতা এবং উপন্যাস অনেক বেশি বেশি পড়তে হবে, নয়তো কমন পাবে না। আমি বলবো যে আমার সাজেশনটা ফলো করার পরেও পারলে আরও কিছু পড়ো, আর যদি শুধু পাশ করার জন্য হয় তাহলে এই সাজেশনটা এনাফ। যাদের আগের প্রস্তুতি নাই তারা আমি মনে করি যে শুধু সাজেশনটা পড়লেই ভালো হবে, যাতে তোমরা অন্ততভাবে পাশ করতে পারো এই দুইটা সাবজেক্টে। বাংলা উপন্যাসও একই অবস্থা, উনাশিটা দিচ্ছি অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত ছাব্বিশটা, বড় প্রশ্ন দিচ্ছি উনিশটা। এখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট কমন ছিল গত বছর। এই দুইটা সাবজেক্টে আমি আবারও বলে দিচ্ছি কমন একটু কম থাকে, বাকিগুলোতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। এগুলো বাংলা বিভাগ। তারপরে আছে দেখাচ্ছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগকে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে প্রথম সাবজেক্ট হচ্ছে মুসলমানদের ইতিহাস। এটাতে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি সত্তরটা, সংক্ষিপ্ত তেরোটা, বড় প্রশ্ন দিচ্ছি দশটা। গত বছর এই সাবজেক্টের কোনো সাজেশন আমি দেই নেই, তাই বলতে মানে দিতে পারি নাই যে গত বছর কেমন কমন ছিল। তবে অন্যান্য ইয়ারের প্রশ্নগুলোর আলোকে আমি বলতে পারি যে ইনশাল্লাহ এই সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দ্বিতীয় কোর্স হচ্ছে মুসলমানদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি পঞ্চান্নটা, সংক্ষিপ্ত বারোটা এবং বড় প্রশ্ন মাত্র আটটা দিচ্ছি, মাত্র আটটা। আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তারপরে তোমাদের হচ্ছে স্পেনের মুসলমানদের ইতিহাস তৃতীয় কোর্স। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি ষাটটা, সংক্ষিপ্ত পনেরোটা, বড় প্রশ্ন মাত্র নয়টা। আশা করি অতি সংক্ষিপ্ত সময়ে এই সাজেশনগুলো তোমাদেরকে প্রস্তুতি নিতে ভালো সহযোগিতা করবে এবং আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তারপরে কোর্স হচ্ছে সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকার মুসলিম শাসনের ইতিহাস। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি পঞ্চাশটা, সংক্ষিপ্ত তেরোটা এবং বড় প্রশ্ন মাত্র নয়টা। এই গেল ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের চারটা সাবজেক্ট এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রত্যেকটা সাবজেক্ট থেকে আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। হান্ড্রেড পার্সেন্ট না থাকলেও কাছাকাছি কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সাজেশনগুলো নিতে পারো। এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থেকে মেসেজ করলেই আমি বলে দেবো কীভাবে নিতে হবে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রাজনৈতিক প্রতিষ্ঠান সংগঠন, এই কোর্সে অতি সংক্ষিপ্ত ছাপ্পান্নটা, সংক্ষিপ্ত বারোটা এবং বড় প্রশ্ন মাত্র দশটা দিচ্ছি। গত বছর এই সাজেশনটা থেকে একশো পঁচিশ পার্সেন্ট কমন ছিল, ইনশাল্লাহ এবারও এরকম প্রত্যাশা করতেছি। পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা দ্বিতীয় কোর্স, অতি সংক্ষিপ্ত পঞ্চান্নটা, সংক্ষিপ্ত মাত্র তেরোটা এবং বড় প্রশ্ন বারোটা। গত বছর পঞ্চান্ন পঁচানব্বই পার্সেন্ট কমন ছিল, এবারও ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, ইউটিউব ফেসবুকে আমাকে ফলো করো। প্রধান প্রধান বৈদেশিক সরকার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় কোর্স, অতি সংক্ষিপ্ত সাতষট্টিটা, সংক্ষিপ্ত বারোটা, বড় প্রশ্ন বারোটা দিছি। ইনশাল্লাহ গত বছর এইটি এইট পার্সেন্ট কমন ছিল, এবার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে সেই প্রত্যাশা করি।
রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ কোর্স হচ্ছে লোকপ্রশাসন পরিচিতি। এটাতে অতি সংক্ষিপ্ত একষট্টিটা, বড় প্রশ্ন বারোটা, সংক্ষিপ্ত বারোটা দিয়েছি। গত বছর একশো বারো পার্সেন্ট কমন ছিল, ইনশাল্লাহ এবারও এরকমই থাকবে সেই প্রত্যাশা করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বাংলা এবং ইসলামের ইতিহাস বিভাগের সাজেশন পরিচিতি বা সাজেশনগুলোতে কি আছে, যাতে তোমরা অল্প কিছুদিনের মধ্যে, যেই কয়দিন আছে দশ বারো দিন, এই বারো দিনের মধ্যে তোমরা প্রিপারেশন নিয়ে, শতভাগ প্রিপারেশন নিয়ে তোমরা পরীক্ষার রুমে যেতে পারো এবং একটা ভালো পরীক্ষা দিতে পারো। তো সেই প্রত্যাশায় তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, নিরাপদ থাকো। ধন্যবাদ সবাইকে।